কেন কিছু কিছু পরিস্থিতিতে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়? পানিতে যখন হাত বা পা রাখলে কেন আঙুলগুলো এমন ভাঁজ দেখায়? সর্বোপরি কেন আমাদের আঙুলের নখে এই সাদা দাগ থাকে? কেনই বা বাচ্চারা কান্নাকাটি করলে তাদের চোখ দিয়ে পানি বের হয় না? এসব বিষয়ের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। নাম্বার 20, আপনারা নিশ্চয়ই কিছু মানুষের নখে এমন সাদা দাগ দেখেছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন এগুলো কেন হয়? মানুষের নখে এমন আসলে নখের মধ্যে এই সাদা দাগগুলো মানুষের নখে এমন হয় আসলে নখের মধ্যে এই সাদা দাগগুলি শরীরের আয়রন, ক্যালসিয়াম এবং খনিজের অভাব হয়। আমাদের শরীর এবং মনের সংযোগ এতটাই শক্তিশালী যে আমাদের শরীরে কোথাও কোনো রোগ হলে বা পুষ্টির অভাব দেখা দিলে তার লক্ষ্য আমাদের শরীর দেখা দিতে পারে। আবার 1989 সালে the American Journal of Public Health এ প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে যারা বাম হাতে তাদের সমস্ত কাজ করে থাকেন তারা যে কোনো কাজেই প্রায় 9 মাস পিছিয়ে থাকেন তাদের থেকে যারা ডান হাতে সমস্ত কাজকর্ম করেন। এটা এই জন্যই যে পৃথিবীর প্রায় অধিকাংশ জিনিসপত্র ডান হাতি মানুষের জন্য তৈরি করা হয়, যার কারণে বাঁ হাতে মানুষের জীবনযাপনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। মানুষের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যা তাদের মৃত্যু ঘটাতে পারে। নাম্বার 18, আপনারা হয়তো নিশ্চয় জানেন যে আমাদের মস্তিষ্ক আমাদের পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আপনি কি জানেন যে অপারেশনের সময় আমাদের মস্তিষ্কের অর্ধেক আলাদা করে রাখা যেতে পারে এবং এতে আমাদের মস্তিষ্কের ওপরে কোনো প্রভাব পড়বে না। আমাদের মস্তিষ্ক 40 বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে। নাম্বার 17, ইন্টারন্যাশনাল হাইপার হাইড্রোসিস সোসাইটির মতে মানুষের শরীরে 5 লক্ষ ঘামের গ্রন্থি আছে, কিন্তু আমরা তা অনুভব করি না। ঘামের গ্রন্থি সবচেয়ে বেশি আসে আমাদের পায়ের নিচ থেকে এবং আমাদের মাথা এবং আমাদের একটি পায়ে প্রায় 1,25,000 ঘাম গ্রন্থি আছে। মজার ব্যাপার হলো মেয়েদের পায়ে বেশি ঘামের গ্রন্থি বন্ধ থাকে, যার কারণে ছেলেদের তুলনায় মেয়েদের পায়ে দুর্গন্ধ কম হয়। নাম্বার 16, আপনার মুখে জিহ্বার কারণে আপনি খাবারের স্বাদ পেয়ে থাকেন। যদিও জিহ্বা না থাকে তাহলে আপনি খাবারের স্বাদ কখনো পেতেন না। যদি আপনি আপনার জিহ্বাকে ভেবে থাকেন যে এ একটি অংশ এক এক রকমের স্বাদ বোঝার জন্য তৈরি হয়েছে, তবে আপনি ভুল ভাবছেন। পৃথিবীতে গবেষণাদের মতে জিহ্বার প্রতিটি অংশে টক, মিষ্টি এবং সব ধরনের স্বাদ অনুভব করার ক্ষমতা রয়েছে। নাম্বার 15, আমাদের পুরো শরীরে সবচেয়ে বেশি সংবেদনশীল অংশ এই ঠোঁটের পিছনে ম্যাসেটার নামক একটি বিশেষ থাকে, যা আমাদের খাবার চিবানোর কাজে সাহায্য করে এবং এই পেশিটি এতটাই শক্তিশালী যে এর সাহায্যে আমরা 90 কেজি পর্যন্ত ওজন তুলতে পারি। সদ্য আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যারা ক্যান্সারের রোগী তাদের চুল কাটা হয় কেন, বা তারা কেন ইচ্ছা করে তাদের কি চুল কাটে? ক্যান্সারের চিকিৎসা করার জন্য কেমোথেরাপি ব্যবহার করা হয়, যার পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে চুল পড়ে যায়। যাই হোক, একজন সুস্থ ব্যক্তির চুল প্রতিদিন 3 সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। নাম্বার 13, আপনি কি জানেন যে আমাদের মস্তিষ্ক আমাদের শরীরের প্রায় 2%, কিন্তু তবু এটি 20% অক্সিজেন একাই গ্রহণ করে, কারণ আমাদের মস্তিষ্ক পুরো শরীর নিয়ন্ত্রণ করে। এর জন্যই এটি প্রচুর শক্তি প্রয়োজন হয় এবং সেই কারণে এটি বেশি অক্সিজেন ব্যবহার করে।
নাম্বার 12, মানুষ এবং প্রাণীদের বেঁচে থাকার জন্য খাবার খাওয়া প্রয়োজন, কিন্তু আপনি কখন ভেবে দেখেছেন যে আমাদের জীবনে কতটা খাবার খাই? বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করেছে এবং এটা প্রমাণ হয়েছে যে সুস্থ মানুষের 70 বছর পর্যন্ত 30,000 কেজি খাবারও খেয়ে থাকেন।
একজন
নাম্বার 11, আপনি কি জানেন মানুষের মস্তিষ্কে 37% অংশ পানি দিয়ে তৈরি এবং পানি মানবদেহের যত খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনার শরীরে পানির অভাব আপনার শরীরের ওজনের 1% সমান হয় তখন আপনি তৃষ্ণা অনুভব করতে শুরু করেন। অর্থাৎ আপনার ওজন যদি 50 কেজি হয় তাহলে আপনার শরীর যদি 5 লিটারের কম পানি থাকে তাহলে তিনি খুব তৃষ্ণার্ত বোধ করেন। এটা ঘাটতি যদি 10% পর্যন্ত চলে যায় তাহলে আপনি পানির অভাবে মারাও যেতে পারেন। আজকের এই ভিডিওটি 10 নাম্বার পর্যন্তই আলোচনা করা হলো। এর পরের 10 নাম্বার যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।